24-এর হাতিয়ার, গর্জে ওঠো আরেকবার। 71-এর হাতিয়ার, গর্জে ওঠো আরেকবার। হামলার শিকার হয়েছে কুয়েটের সাধারণ শিক্ষার্থীরা। তারা তাদের প্রাণের দাবি ছিল ক্যাম্পাসে কোনো ছাত্র রাজনীতি চলবে না, তাদের এটা আগে থেকে লিখিত একটা ইয়া ছিল। এরপরও কুয়েটে যে হামলা হয়েছে, কুয়েটে ভাড়া করা মানুষ দিয়ে, ছাত্র দলের সন্ত্রাসীদের দিয়ে কুয়েটে হামলা করা হয়েছে, এটার আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। প্রশাসন থেকে, বাংলাদেশের প্রশাসন থেকে দ্রুত তদন্ত সাপেক্ষে যারাই হামলা করছে তাদের দ্রুত বিচারের আওতায় নিয়ে আসতে হবে। আর আমাদের ছাত্র দলের ভাইদের আমি পোস্ট দেখলাম, ছাত্র দলের উপর হামলা করা হয়েছে কুয়েটে, এটার আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। এটা ছাত্রলীগের স্টাইলের বক্তব্য, এগুলো দ্রুত প্রত্যাহার করে ছাত্র দলের যারা জড়িত ওইসব সন্ত্রাসীদের দ্রুত বিচারের আওতায় নিয়ে আসতে হবে। এটা যদি না হয় আমরা সাধারণ শিক্ষার্থীরা মাঠে থাকবো, বিচার নিশ্চিত না হওয়া পর্যন্ত আমরা কখনো মাঠ ছাড়বো না। আমরা প্রশাসনকে বলে দিতে চাই, আপনারা আপনাদের জায়গা থেকে এই সন্ত্রাসীদের কঠোর বিচারের আওতায় নিয়ে আসুন। আর ছাত্র দল একটা বড় রাজনৈতিক দল, তাদেরকে আমি বলে দিতে চাই, আপনারা ছাত্রলীগের পথে হাঁটবেন না। সাধারণ শিক্ষার্থীরা আওয়ামী লীগকে, ছাত্রলীগকে বিদায় করেছে। আপনারা যদি ওই পথে হাঁটেন, বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীরা বসে থাকবে না।
কোটি মানুষের আস্থার ভালোবাসায় 11 বারের মতো দেশের ১ নম্বর রেফ্রিজারেটর ব্র্যান্ড ওয়ালটন।
আমার ভাইকে মারলো কেন? প্রশাসন জবাব চাই। আমার ভাই আহত কেন? প্রশাসন জবাব চাই। কুয়েটে হামলা কেন? প্রশাসন জবাব চাই।
রাজপথে রক্ত দিয়ে এই স্বৈরাচার মুক্ত বাংলাদেশ যারা আমরা বিনির্মাণ করেছি, তারা মনে করেছিল, যে ফেসিবাদের দোসররা মনে করেছিল আমরা ঘুমিয়ে গেছি। আমরা আরেকবার জানান দেয়, আমরা কি ঘুমিয়ে গেছি? আজকে কুয়েটে আমার ভাইদের উপর যে হামলা হয়েছে, আমরা এই আজকের এই মিছিলের মাধ্যমে, এই সমাবেশের মাধ্যমে এই হামলার তীব্র নিন্দা জানাই এবং আমরা প্রশাসনকে জানিয়ে দিতে চাই, আগামী 24 ঘন্টার মধ্যে এই ন্যাক্কারজনক হামলার বিচার আমরা দেখতে চাই।
আমরা হচ্ছে সাধারণ ছাত্রছাত্রীদের ব্যানার থেকে হচ্ছে আজকে এখানে এসেছি এবং কি সব সময় আমাদের জায়গা থেকে ছাত্রদের পক্ষ থেকে সাধারণ শিক্ষার্থীর ব্যানার থেকে সর্বোচ্চ লেভেলের প্রতিবাদ থাকবে। এবং কি আমরা জানি যে ক্যাম্পাসে হচ্ছে রাজনীতি সম্পূর্ণ বন্ধ, এটা আমরা আগে থেকে আমাদের যে ৮ দফায় ছিল লেজুর ভিত্তিক কোনো রাজনীতি চলবে না, সেক্ষেত্রে হচ্ছে আমরা ক্যাম্পাসে হচ্ছে কোনো লেজুর ভিত্তিক রাজনীতি চাই না।
আরো দেব রক্ত, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত,
আপনারা দেখেছেন ছাত্রলীগের যে রাজনীতি, অন্যায়, অবিচার এবং গেস্ট রুমের অত্যাচারের মধ্য দিয়ে আমরা শিখেছি এবং এই ছাত্র রাজনীতিটাকে আজকে আমরা শিখেছি যে ক্যাম্পাসে বড় ভাইগিরি করতে হবে, ক্যাম্পাসে অধীনস্থ করতে হবে। যদি রাজনীতিক একটা সংস্কার বাংলাদেশে না আসে, আমি মনে করি ক্যাম্পাসে বাংলাদেশের কোনো ক্যাম্পাসে যাতে কোনো ছাত্র রাজনীতি না আসতে পারে। এবং ছাত্র রাজনীতি আসতে পারে, কিন্তু আগে যে ছাত্র সংগঠনগুলোর যে একটা সংস্কার এবং বাংলাদেশে তাদের যে একটা দলগত সংস্কার লাগবে এবং ছাত্র রাজনীতির একটা সংস্কার লাগবে, এই সংস্কার এখনই সম্ভব না। আমরা সাধারণ শিক্ষার্থীদের পক্ষ থেকে বলতে চাই, বাংলাদেশে জুলাই অভ্যুত্থানে যদি স্পিড আপনারা ধরে রাখতে চান, বাংলাদেশে এখন পর্যন্ত কোনো ক্যাম্পাসে যাতে কোনো ছাত্র লেজুর ভিত্তিক ছাত্র সংগঠন ছাত্র রাজনীতি করতে না পারে। আপনারা ছাত্র রাজনীতি করেন, তবে ক্যাম্পাসের স্টুডেন্টরাই করবে, কিন্তু ক্যাম্পাসের মধ্যে কোনো ছাত্র রাজনীতি সাধারণ শিক্ষার্থীরা দেখতে চায় না।
সন্ত্রাসীদের ঠিকানা, সন্ত্রাসীদের ঠিকানা।